লক্ষেরও বেশি প্রাণী রয়েছে Vantara, এবং সেই সঙ্গে এটাও বলে রাখা দরকার 2000-এর বেশি প্রজাতির বন্যপ্রাণী রয়েছে Vantara-য়। এবং এই যে এত বন্যপ্রাণীকে একসঙ্গে দেখা, এদেরকে কোনো একটা দেশ থেকে তুলে আনা হয়েছে এমনটা নয়, তারা বিভিন্ন ক্ষেত্রে তারা বিপন্ন ছিল, তারা উদ্ধার করা হয়েছে তাদেরকে, এরকম প্রাণীগুলোকে নিয়ে আসা হয়েছে এবং তাদের জন্য যে অত্যাধুনিক ব্যবস্থা, তার জন্য হসপিটাল রয়েছে। এবং কিছুক্ষণ আগে আমরা দেখাচ্ছিলাম না, হাতিদের সঙ্গে খেলছেন, হাতিদের জল দেওয়া হচ্ছে, সেটাও একটা ট্রিটমেন্ট, একটা চিকিৎসার একটা ধাপ। সেখানে হাতিদের যারা অ্যানাস্থেশিয়া, যাদের আর্থ্রাইটিস হয়েছে তাদের জন্য বিশেষ ব্যবস্থা রয়েছে, হাইড্রো ট্রিটমেন্টের ব্যবস্থা রয়েছে। এবং এই মুহূর্তে আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি, সিংহ শাবক, তাদেরকে যেভাবে আদর করছেন, তাদেরকে দুধ খাওয়াচ্ছেন প্রধানমন্ত্রী মোদী, এবং তার পায়ের ধারে আরও দুটো সিংহ তারা ঘুরছে, আরও তিনটে সিংহ, তাদের মধ্যে একটি সাদা সিংহ অর্থাৎ অ্যালবিনো লায়নও রয়েছে। এবং এভাবেই এরা এইভাবে খুব স্বাভাবিকভাবে সেখানে রয়েছে। এবং সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি প্রধানমন্ত্রী কিভাবে রাকুনগুলোর সঙ্গে সেখানকার নিওনেটাল বিভাগে গিয়েছেন, এবং সেই ছবিগুলো সত্যিই খুব মনোরম, মনোগ্রাহী ময়ূখ।
যে ছবিগুলো এই মুহূর্তে দেখছেন সেই ছবিগুলো এখন হয়তো আপনারা রিপাবলিক বাংলায় দেখছেন এবং নির্দিষ্টভাবে আমার তো মনে হয় এই মুহূর্তে আপনার বাড়ির যারা বাচ্চারা রয়েছে তারা নিশ্চয়ই এই মুহূর্তে আবদার করছে যে পরের বার Gujarat এ গেলে এই জায়গাটায় অর্থাৎ জামনগরে এই Vantara তে যেতেই হবে। বিশ্বাস করুন, আর কিছুদিন পরেই হয়তো এটা সত্যি হতে চলেছে। প্রধানমন্ত্রী Narendra Modi, যে ছবিগুলো আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমরা দেখতে পাচ্ছি, একদিকে প্রধানমন্ত্রী Narendra Modi একেবারে দেখুন কাচের এপারে ওপারে, আমরা বিদেশে সাধারণত এরকম দেখি কিন্তু বিদেশকেও হার বানাবে। দেখুন চা খেতে খেতে প্রধানমন্ত্রী Narendra Modi স্নো লেপার্ড, বা পেছনে আমি এই দৃশ্যটা ভয়ঙ্কর দৃশ্য, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঠিক পেছনেই সিংহ, যেভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রায় গায়ে হাত দিচ্ছেন। দেখুন এই মুহূর্তে মুখে হাত বোলাচ্ছেন প্রধানমন্ত্রী Narendra Modi, সিংহ শাবকের থেকে একটা মাত্র কাচের ফারাক, কাচের এপারে প্রধানমন্ত্রী এবং ওপারে দেখুন সিংহকে, দেখুন জাস্ট সিংহটাকে দেখুন। এ দৃশ্য গায়ে কাটা দেওয়া দৃশ্য, এটা আপনি যদি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জায়গাতে বসে থাকতেন আপনি কি করতেন সেটাও আপনারা কমেন্ট করে জানান। কিন্তু আমার তো খুব এক্সাইটিং লাগছে, আমি অন্তত পরের বার এই যে কেন্দ্র সেই কেন্দ্রে যাব এবং আমার গর্ব অনুভব হচ্ছে ভারতীয় হিসেবে সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় প্রাণী উদ্ধার এবং শুশ্রূষা কেন্দ্র তৈরি হয়েছে ভারতবর্ষে। এবং তার পাশাপাশি প্রধানমন্ত্রী Narendra Modi যে সাফারি আমরা সাধারণত কাজিরাঙ্গায় দেখেছি, আমরা ডুয়ার্সে দেখেছি, আলিপুর দুয়ারে দেখেছি, আমরা সাধারণত মাদারিহাট থেকে শুরু করে বিভিন্ন যে সাফারিগুলো বাংলাতে রয়েছে। চিলাপাতাতেও আমরা দেখেছি যে ধরনের উদ্ধার কাজ বা উদ্ধারের জন্য যে প্রচেষ্টা হয়, তারই ধরে নিন প্রায় 50 বা 100 গুণ বড় একটি উদ্ধার কাজের কেন্দ্র করা হয়েছে এই Vantara, অর্থাৎ নির্দিষ্টভাবে Gujarat এর জামনগরে। এবং দেখুন মানে কত ধরনের, শুধু শুধু জন্তু জানোয়ার নয়, পাখি, পশু, সরীসৃপ, কত ধরনের যে হাতি এই মুহূর্তে রয়েছে, কত দেশ থেকে জেব্রা, আফ্রিকার জেব্রা রয়েছে। দেখুন একবার একবার শুধু দেখুন, এর রেঞ্জটা দেখুন আপনি, সারা পৃথিবীর সমস্ত সমস্ত কিছু যেন একই জায়গায় নিয়ে এসেছে, মাছ বা ওরাংওটাং।
আমরা যারা পশুপ্রেমী, আমরা যারা বন্যপ্রাণ ভালোবাসি, তারা বিভিন্ন সময় উদ্বেগে থাকি যে যেভাবে চোরাচালানকারীরা যেভাবে বন্যপ্রাণীদেরকে ধ্বংস করছে, মেরে ফেলছে, তাদের প্রাণ নিয়ে নিচ্ছে, সেই জায়গা থেকে বহু প্রাণী, বহু প্রজাতির প্রাণী এই মুহূর্তে ভারতবর্ষে হয় লুপ্তপ্রায়, নয়তো লুপ্ত হয়ে গিয়েছে। এরকম অনেক প্রজাতি রয়েছে সারা বিশ্বে, এরকম অনেক প্রজাতি রয়েছে। এই সমস্ত প্রজাতির প্রাণীদেরকে, বন্য প্রাণীদেরকে নিয়ে এসে এই বনতারাতে তাদের আশ্রয়স্থল হিসেবে, শান্তির আশ্রয়স্থল হিসেবে গড়ে তোলা হয়েছে। এবং সেখানেই আজকে ঘুরে দেখলেন প্রধানমন্ত্রী Narendra Modi এবং তার প্রত্যেকটা মুহূর্তের কোলাজ আমাদেরকে টেনে নিয়ে যাচ্ছে Gujarat এর জামনগরে এই বনতারায়। কারণ যেভাবে তারা রয়েছে, যেভাবে তারা ঘুরে বেড়াচ্ছে এবং মানুষের আনাগোনা সেখানে যেভাবে তাদের সঙ্গে হচ্ছে, তারা যেভাবে মানুষের সঙ্গে মিশছে, যেভাবে তাদের হাত থেকে খাচ্ছে, আমরা দেখলাম প্রধানমন্ত্রী Narendra Modi কখনো জিরাফকে খাওয়াচ্ছেন, কখনো একেবারে সিংহ শাবককে নিজে হাতে দুধ খাওয়াচ্ছেন, কখনো ওরাংওটাংয়ের সঙ্গে খেলা করছেন। এরকম মুহূর্তগুলো সত্যি আমরা হয়তো স্বপ্নে দেখি, ভাবা যায় না যে সত্যি বাস্তবে এটা হতে পারে, কিন্তু এটাই এখন সত্যি। সেই ছবিগুলো দেখাবো আপনাদের একটা একটা করে, দেখুন।
Gujarat এর জামনগরের Vantara অনন্ত আম্বানির এই বন্যপ্রাণী উদ্ধার, পুনর্বাসন এবং সংরক্ষণ কেন্দ্রের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী Narendra Modi. বিশ্বের সবচেয়ে বড় বন্যপ্রাণী উদ্ধার ও পুনর্বাসন কেন্দ্র Vantara, সেখানেই বন্যপ্রাণীদের সঙ্গে সময় কাটালেন প্রধানমন্ত্রী Narendra Modi. বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে উদ্ধার করা প্রাণীদের ঘুরে দেখলেন তিনি। সঙ্গে ছিলেন অনন্ত আম্বানি। সিংহ শাবকের সঙ্গে খেললেন প্রধানমন্ত্রী।
বনতারার পশু হাসপাতালে উৎকৃষ্ট পরিকাঠামো। বনতারার বন্যপ্রাণী পশু চিকিৎসা কেন্দ্রগুলিতে প্রাণীদের শুশ্রূষার জন্য এমআরআই, সিটি স্ক্যান, আইসিইউ এর ব্যবস্থা রয়েছে। বন্যপ্রাণ সংরক্ষণে প্রাকৃতিক পরিবেশ। 2000-এরও বেশি প্রজাতির প্রাণী আশ্রয় পেয়েছে বনতারায়। 1.5 লক্ষেরও বেশি উদ্ধার হওয়া বিপন্ন প্রাণী রয়েছে। হাতে নিয়ে আদর করলেন দু মাথাওয়ালা বিরল প্রজাতির কচ্ছপকে। আফ্রিকান সিংহের সঙ্গে মোদির সাক্ষাৎ, দেখলেন গোল্ডেন টাইগার ব্যাঘ্র শাবক। Republic Bangla.
Republic Bangla Jack Oliver studio থেকে আমি আর ময়ূখ এতক্ষণ বনতারার সফর করালাম আপনাদের।
এরপর একটা ছোট্ট বিরতি নেব, কিন্তু আমি এবং বিশাখা তো খুব এক্সাইটেড পরের বার বনতারাতে যাওয়ার জন্য, এই বিরল যে পৃথিবী, সেই পৃথিবীটার এক ছোঁয়াটা পাওয়ার জন্য। একটা ছোট্ট বিরতি নিচ্ছি, তারপর ফিরে আসছি আমরা দুজন। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।